যেমনটি স্যার আপনি শুরু করছিলেন যে আপনার ছাত্র জীবনের পর থেকে যে ক্যারিয়ারের শুরুর কথা, এবার আমরা একেবারে ডিপলি আলোচনা আপনার শুনতে চাই যে insurance ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয়েছিল স্যার।
জি, যারা আমাদের কথা শুনছেন, আমাদের প্রিয় দর্শকবৃন্দ, দেশে বিদেশের সকল প্রিয় বন্ধুদেরকে এবং দর্শকদেরকে জানাই আমি আন্তরিক অভিনন্দন এবং আজকের এই Agrogoti Online TV কেও জানাই আমি ধন্যবাদ এবং অভিনন্দন। insurance ক্যারিয়ারে সর্বপ্রথম আমি যেভাবে কাজ শুরু করি, আমার প্রিয় এক বন্ধু আমাকে life insurance সম্পর্কে উনিশশো বিরানব্বই সালে সর্বপ্রথম উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আসলে তখন কিন্তু আমি বীমা সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া ছিল না। আমি সর্বপ্রথম তিন মাস লাইফ লাইসেন্সবিহীন, যেহেতু লাইফ insurance এ কাজ করতে হলে তাকে বৈধভাবে কাজ করতে হয়, কিন্তু তখন আমার সার্টিফিকেট না থাকার কারণে আমি দুই তিন মাস আপনার লাইসেন্স ছাড়া কাজ শুরু করছি। পরে দুই তিন মাস পরেই আমি লাইসেন্স পাই। লাইসেন্স পাওয়ার পরে আমি পূর্ণাঙ্গভাবে কাজ শুরু করি। এবং আমার একটা বিষয় হচ্ছে যে আমি যে কোনো বিষয় কথার চাইতে আমি কাজকে বিশ্বাস করি এবং আমার জেনে বুঝে আমি কাজ করি। ব্যক্তিগতভাবে আমি যে না জেনে না বুঝে আমি কোনো কাজ করি না। অতএব আমি প্রাথমিক life insurance সম্পর্কে হালকা কিছু আমার আমার রেকর্ডিং বক্স থেকে আমি জেনে নিয়েছি। জেনে নেওয়ার পরে আমি কাজ শুরু করছি। ওই সময় ছিল আমার ফ্যামিলিতে আসলে বাবার যদি ইনকাম কম ছিল, বাবার আমরা আট ভাই বোন এবং আমাদের অভাব অনটনায় আমরা লেখাপড়া করতাম। এই কারণেই আমি বিশেষ করি এখানে আনলিমিটেড একটা ইনকাম করা যায়, এটা জেনে বুঝে আমি life insurance company জীবন বীমা কর্পোরেশনের সর্বপ্রথম কাজ শুরু করি। একেবারে বলতে গেলে যে যে মুহূর্তে আমি কাজটা করি ওই মুহূর্তে আমার লেখাপড়ার খরচ চালাইতে আমার আমার পরিবার থেকে অনেক কষ্ট হইতো। কিন্তু life insurance কোম্পানিতে আমি কাজ শুরু করার পর থেকে আমার লেখাপড়ার তেমন আর কোনো সমস্যা হয় নাই। আমি এখান থেকে আমার লেখাপড়া আমি শুরু করছি।